আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের আটান্ন পৃষ্ঠা এক নং এর যে যোগ করি আছে, এখানে মোট বারোটি অঙ্ক রয়েছে, এই সবগুলো অঙ্কের সমাধান করব। এক নংয়ে আছে বারো যোগ দুই, এখানে পাশাপাশি দেওয়া আছে। আমরা যোগের সুবিধার জন্য আমরা নিচে নিচে তুলে নিব। আমরা বারো লিখব, যোগ দিব, এইখানে ডান দিকে বরাবর নিচে লিখব দুই। এবার আমরা সহজে যোগটা করতে পারবো। তাহলে দুই আর দুই যোগ করলে কত হয়? হাতের কর থেকে আমরা দুইয়ের জন্য প্রথমে দুই নিব, এক দুই, আবারও দুই আছে, তাহলে আবারও দুই নিব, এক দুই। এবার এই সবগুলো আমরা একসাথে করব, এক দুই তিন চার, একসাথে করে কত হলো? চার হলো। এবার আমরা এখানে চার লিখে দিব। এবার এই যে এক আছে, এই এক আমরা নামিয়ে দিব, কত হলো? চোদ্দ। এক নং শেষ। এবার দুই নংয়ে আছে বারো যোগ পাঁচ, এখানে পাশাপাশি আছে, আমরা এটা সুবিধার জন্য কি করব, আমরা নিচে নিচে তুলে নিচ্ছি, বারো যোগ পাঁচ, আমরা নিচে নিচে তুলে নিলাম। এবার যোগ করি, তাহলে এখানে কত আছে? দুই আর পাঁচ, তাহলে আমরা হাতের কর থেকে নিব দুই, এক দুই, তারপর আছে পাঁচ, পাঁচের জন্য আবারও পাঁচ নিব, এরপর থেকে এক দুই তিন চার পাঁচ, এই পর্যন্ত আসলো। এবার সবগুলো কর আমরা একসাথে গণনা করি, দেখি কত হয়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, একসাথে করে সবগুলো কত হলো? সাত। তাহলে আমরা এখানে সাত লিখে দিব। আর এখানে আছে এক, এই একটা নামিয়ে নিয়ে আসলাম, কত হলো? সতেরো। দুই নং শেষ। এরপর তিন নংয়ে আছে বারো যোগ সাত, তাহলে আমরা এটাও নিচে নিচে তুলে নিব, বারো যোগ সাত। তাহলে এখানে কি আছে? দুই আর সাত যোগ করলে কত হয়? আমরা হাতের কর থেকে প্রথমে দুই নিব, তাহলে এক দুই, এরপর থেকে সাতের জন্য সাত নিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এবার এই এই পর্যন্ত আসলাম। এখন আমরা এই সবগুলো কর একসাথে গণনা করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, একসাথে করে কত হলো? নয়। তাহলে আমরা নয় বসিয়ে দিব। এবার এখানে আছে এক, এই একটাকে আমরা লিখে দিব, কত হলো যোগফল? উনিশ। তিন নং শেষ। এরপর চার নং, চার নংয়ে আছে এগারো যোগ এক, আমরা নিচে নিচে তুলে নিব, এগারো যোগ এক। এখন এখানে আছে এক আর এক, এক আর এক যোগ করলে কত হবে? দুই। এখানে আছে এক, এক নামিয়ে নিয়ে আসলাম, কত হলো যোগফল? বারো। শেষ। এরপর আমরা পাঁচ নং তুলে নিব। পাঁচ নংয়ে আছে চোদ্দ যোগ চার, তাহলে আমরা এটা একটু নিচে নিচে তুলে নিলাম, চোদ্দ যোগ চোদ্দ যোগ তিন, তাহলে আমরা নিচে নিচে তুলে নিলাম চোদ্দ যোগ তিন। তাহলে ডান দিকে কি কি আছে? এককের ঘরে এখানে চার, এখানে তিন, আমরা যোগ করি। চারের জন্য হাতের কর থেকে চার নিব, এক দুই তিন চার, চার নিলাম। এরপর তিনের জন্য এরপর থেকে তিন নিব, এক দুই তিন, এই পর্যন্ত হলো। এবারে আমরা সবগুলো একসাথে করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, একসাথে করে কত হলো? সাত। এবার আমরা সাত লিখে ফেলবো।
এইখানে এক, এই একটা নামিয়ে নিয়ে আসলাম, কত হলো যোগফল? সতেরো। এরপর ছয় নং, ছয় নংয়ে আছে পনেরো যোগ এক, আমরা নিচে নিচে তুলে নিলাম পনেরো যোগ এক। এবার যোগ করি, পাঁচ আর এক যোগ করলে হবে ছয়, এখানে আছে এক, নামিয়ে নিয়ে আসলাম, কত হলো যোগফল? ষোলো। এরপর সাত নং, সাত নংয়ে আছে ছয় যোগ বারো, তাহলে এটা আমাদের তুলতে হবে নিচে নিচে, আমরা ছয় লিখলাম এদিকে, এবার বারো লিখতে হবে, যোগ বারো। খেয়াল করো আমাদের কিন্তু এইখানে বারো লিখলে হবে না, আমাদের এককের ঘরের নিচে এককের ঘর রাখতে হবে, বারো এইভাবে লিখতে হবে, ঠিক আছে, এই বরাবর রাখতে হবে, ঠিক আছে। ডান দিকে এককের ঘরের নিচে এককের ঘর রাখতে হবে, দশকের ঘরের নিচে দশকের ঘর রাখতে হবে। এবার যোগ, এবার আমরা যোগ করি, তাহলে ছয় আর দুই যোগ করলে কত হবে? আমরা হাতের কর থেকে ছয়ের জন্য ছয় নিব, এক দুই তিন চার পাঁচ ছয়। এরপর দুইয়ের জন্য দুই নিব, এক দুই। এবার এই পর্যন্ত আসলাম। এবার আমরা এই সবগুলো একসাথে করব, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সবগুলো একসাথে করে কত হলো? আট হলো। তাহলে আমরা আট লিখে দিব, এখানে এক আছে, এক নামিয়ে নিয়ে আসলাম। এরপর আট নং, আট নংয়ে আছে এক যোগ আঠারো, একইভাবে আমরা এখানে এক লিখব আর আঠারো এইখান থেকে লিখব না, আমরা এইখানে যাতে আট হয় এই বাম পাশে এক, এইভাবে করে আমরা এটা তুলব, এক যোগ আঠারো। এবার আমরা যোগ করব, এক আর আট যোগ করলে হয় কত? নয়, এখানে এক, এটা নামিয়ে নিয়ে আসলাম, কত হলো যোগফল? উনিশ। এরপর নয় নংয়ে আছে তিন যোগ চোদ্দ, আমরা সুবিধার জন্য নিচে নিচে তুলে নিয়েছি সবগুলো, নয় দশ এগারো বারো সবগুলো আমরা নিচে নিচে তুলে নিয়েছি। তাহলে তিন নয় নংয়ে আছে তিন যোগ চোদ্দ, তাহলে ডান দিকে এককের ঘর এখানে আছে তিন আর এখানে চার, আমরা যোগ করি, আমরা হাত থেকে তিন নিব, এক দুই তিন, এরপর চারের জন্য হাত থেকে চার নিব, এক দুই তিন চার। এবার এই পর্যন্ত আসলাম। এবার এই সবগুলো আমরা একসাথে গণনা করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, একসাথে করে কত হলো? সাত। আমরা এখানে সাত বসিয়ে দিব আর এই এক নামিয়ে নিয়ে আসলাম, কত হলো? সতেরো। দশ নংয়ে আছে দশ যোগ চার, তাহলে আমরা নিচে নিচে লিখে নিয়েছি। এবার যোগ করব, এখানে আছে শূন্য, এখানে আছে চার, শূন্য আর চার যোগ করলে হবে কত? চার। আর এই এক আমরা নামিয়ে নিয়ে আসলাম, কত হলো? চোদ্দ। এরপর এগারো নংয়ে আছে দশ যোগ আট, তাহলে এখানে আছে এককের ঘরে শূন্য, এখানে এককের ঘরে আট, যোগ করলে আট আর শূন্য যোগ করলে আট। এখানে বাম দিকে দশকের ঘরে আছে এক, একটাকে নামিয়ে নিয়ে আসলাম, কত হলো? আঠারো। এবার বারো নংয়ে আছে পাঁচ যোগ দশ, এককের ঘরে এখানে পাঁচ, এখানে শূন্য, যোগ করলে কত হবে? পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ। আর দশকের ঘরে এখানে আছে এক, আমরা এই এক লিখে ফেললাম, কত হলো যোগফল? পনেরো। সবগুলো অঙ্ক সমাধান করে ফেলেছি। এখন তোমাদের কাজ হচ্ছে তোমরাও খাতাতে এগুলো তুলবে, তারপর লিখে ফেলবে, সমাধান করে গণনা করে করে যোগফলটা লিখে ফেলবে। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে। নিচের দিকে আরও কিছু অঙ্ক রয়েছে, পরের ক্লাসে সেই অঙ্কগুলোর সমাধান দিব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।